ফেসবুক এখন টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু জানো তো আমার এতে কোনো যাই আসে না, কারণ আমি প্রায় 7 থেকে 9 মাস হয়ে গেল আমি কিন্তু ফেসবুক থেকে কোনো আর্নিংই করতে পারি না, কারণ আমার মনিটাইজেশন সাসপেন্ড করে দিয়েছে কিছু ইস্যুর জন্য। ইনফ্যাক্ট আমাকে কোনো মানে টাইমও দেয়নি যে এই টাইমের পর আমার ফেসবুক ঠিক হয়ে যাবে। তো সেটা নিয়ে আমার কোনো চিন্তাই নেই। কিন্তু তোমরা ভাবতে পারো যে আমি কেন ভিডিও করি। জানো তো, এই ফেসবুকে এই ভিডিও করাটা একটা ভালো জিনিস। অনেকের অনেক স্মৃতি আছে, যে স্মৃতিগুলো হয়তো ফোনে এই ভিডিওগুলো রেখে দেওয়া সম্ভব হয় না, কিন্তু যদি ফেসবুকে এই ভিডিওগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ছাড়া থাকে, তাহলে কিন্তু আজ থেকে 20 বছর পরেও কিন্তু আমি এই ভিডিওগুলো দেখে নিজের পুরোনো দিনগুলো কিন্তু মনে করতে পারবো। এই একটা জিনিস আমার খুব ভালো লাগে, তো আমি এই কারণেই এখনও ভিডিওটা করি। তো তোমরা তো দেখেইছিলে যে সেদিন আমরা দীঘায় গেছিলাম, আর তার পরের পার্টগুলো তোমাদের আর দেওয়া হয়নি। তো যেদিন আমরা দীঘায় পৌঁছালাম সকালবেলা, আমরা কিন্তু রুম পাইনি, আর আমরা এই হোটেলটায় উঠেছিলাম। তো রুমের সামনে যে চায়ের দোকানটা ছিল, সকালবেলা আমরা গিয়ে তখন বাজে 8:30, তখন দুধ চা আর এই যে লুচি তরকারি খেয়ে নিয়েছিলাম।
বাবা গলার আওয়াজ বেরোচ্ছে না, বের করছি। যাই হোক, আমরা যাব হচ্ছে উদয়পুরে, কিন্তু আমাদের এখনো রুমই দিইনি। ওই এক রুমের মধ্যে এই যে সবাই বসে রয়েছে।
মনে হচ্ছে মানে গরু ছাগলের মতো রয়েছে।
যাই হোক, এক রুমের মধ্যে সবাই মিলে এরকম বসে রয়েছি। রুম দেবে একটাই, এখন কখন রুম দেবে হা করে বসে রয়েছি।
চলে যাবি আর হচ্ছে খাওয়া দাওয়া ইয়েটা
রুম দেবে একটাই, এদিকে ফুল পেমেন্ট নেবে বলবো।
খাওয়া দাওয়া কখন করবি হোটেলে?
আর আমার গলা পুরো শেষ।
স্নান করে রুমে এসে তারপরে খাওয়া দাওয়া করতে যাবি?
তো তারপরে রুমের ভাষায় আর না বসে থেকে আমরা বেরিয়ে গেলাম উদয়পুরে যাওয়ার জন্য। সকালে ব্রেকফাস্ট যেহেতু হয়েই গেছিলো, তখন আর কিছু খেতে ইচ্ছা করছিলো না। আর উদয়পুরে দেখো কতটা দূর থেকে পার্কিং, মানে তো তোমরা যারা গেছো তারা জানো যে কতটা দূরে এই হোটেলটা। এখনও তৈরি হয়নি হোটেলটা, মানে তৈরি হয়নি বলতে হোটেলটা তৈরি হবেই না কোনোদিনও। সেই জায়গার থেকে হচ্ছে পার্কিং। তো সেখান থেকে এই গরমের মধ্যে হেঁটে হেঁটে গেলাম, কারণ সাথে কিছু নিতেও পারবো না, ছাতা বা কিছু। আর এখানে গিয়ে তো দেখলাম মেলা বসেছে রীতিমতো, মানে এই জায়গাটাই ফাঁকা থাকলে কি হবে, সামনের দিকে ছিল প্রচুর ভিড়। আর এই দেখো যত এগোচ্ছে দেখেছো কি পরিমাণে ভিড়। আর এইসব জায়গায়ও তখন ভিড় ছিল, আমরা যখন গেছি তখন প্রায় 12:30 বাজে, তখনই এরকম ভিড়। তাহলে ভাবো সকালবেলা থেকে কী পরিমাণে ভিড় ছিল। আর এই যে আমি এই আমার পছন্দের জায়গায় বসে পড়েছি, মানে আমার এরকমই ভালো লাগে যে পায়ের তলা থেকেই জল যাবে। আর এটাই হচ্ছে মেন উদয়পুরের মজা, যে বসে থাকবো আর পায়ের তলার মধ্যে দিয়ে জল যাবে আর ভালো মন্দ খাবো। তোমার কাঁকড়া, এবারে কাঁকড়াটা যদিও খাইনি, এবারে খেয়েছিলাম লোটে, তোমাদের চিংড়ি আর এই যে পেয়ারা মাখা, এইসবই খেয়েছিলাম। কিন্তু লোটেটা না জাস্ট ওয়াও ছিল এবারে। তারপরে খেয়েছি ক্রিমবেলের আইসক্রিমটা, এটা 50 টাকা করে দাম নিয়েছে। দীঘায় গেলে মানে উদয়পুরে গেলে মাস্ট এই ক্রিমবেলের আইসক্রিমটা কিনোই কিনো। ওখানে কাকুরা ওই গাড়িতে করে নিয়ে বিক্রি করছিল, মানে অমায়িক খেতে এই আইসক্রিমটা, এত সুন্দর কি বলবো। তোমরা কিন্তু খেয়ে, আমরা ওই যে প্যাকেট দেখতে পাচ্ছি, একটা প্যাকেট খাওয়া হয়ে গেছে, আবার আরেকটা কিনেছি। তো তারপরে আমাদের প্রায় 3টে নাগাদ রুম দিয়েছিল, আর রুমটা খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল।
বাজেট অনুযায়ী রুমটা ভালোই ছিল। আর এখানে মেন যেটা, এত বড় একটা জানলা দিয়েছে, মানে জানলাটা আমি ফুল নিতে পারিনি, কিন্তু অনেকটা বড়ই ছিল জানলাটা, মানে খুব ভালো ছিল। আর আমাদের যে রুমটা ছিল সেটা একদম রাস্তার পাশের রুমটা ছিল, মানে ফ্রন্টিয়ারের রুমটা ছিল। ওই যে ওই দোকানটা থেকে সকালবেলা খাওয়া দাওয়া করছিলাম। তো ওই যে এসে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি স্নান টান করে, এবার যাব হচ্ছে তোমাদের কিছু খাওয়া দাওয়া করতে। তো এই যে আমি রুমে এখানে হোয়াইট বেডশিট পাতা ছিল, আমি আবার আমার বেডশিট পেতেছি, কারণ আমার না ওই বেডশিটের উপর শুতে একদম ভালো লাগে না। যতই হোক দুদিন থাকবো, কেমন লাগে তোমরাই বলো। তোমরা কারা কারা আমার মতন এরকম করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরে আমরা এখন যাচ্ছি খেতে। এই যে লিফটে উঠে পড়েছি, আর লিফটটা পুরো মানে কীরকম একটা ডিজাইন করা ছিল, ওর জন্য পুরোপুরি দেখা যাচ্ছিল না। তো আমরা তো কীরকম একটা কালো হয়ে গেছে দেখতে পাচ্ছ, তাও একদিন স্নান করেছি আমরা এবারে। তো গেলাম, গিয়ে নিলাম আমরা চিকেন থালি, ওখানে দিয়েছিল ডাল, একটা কুমড়োর তরকারি আর একটা কি ভাজা দিয়েছিল। কুমড়োর তরকারিটা খুব সুন্দর ছিল, আর মাংস। তো তারপরে এসে আর কোনো ক্লিপ নিইনি, একেবারে ঘুমিয়ে প্রায় 7:30টার সময় ঘুম থেকে উঠে এখন এই রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে নিউ দীঘায়, একটু কেনাকাটা আজকেও একটু সেরে রাখবো, আবার কালকে কিছু কেনাকাটা করব। তো এই যে বেরিয়ে গেছিলাম, আর এখানে ও এটাই বলছিল, মানে আমি ভিডিও করতে একদমই ভুলে যাচ্ছি, আর ও বারবার, কারণ আমি এবারে পুরো ভেবে রেখেছিলাম যে দীঘার পুরো ভিডিওটা আমি একটা সুন্দরভাবে ভ্লগের মাধ্যমে ফেসবুকে পোস্ট করে রাখবো। প্রতিবার ভাবি, কিন্তু কোনোবারই ভিডিওটা পুরো কমপ্লিট করে ওঠা হয় না। কিন্তু এবারে জানো তো রুমটা নিয়ে যে কথাগুলো বলবো, রুমের বাজেট তো এবারে অনেক হাই ছিল। আমাদের ওই রুমের বাজেট কিন্তু অনেকটাই হাই, কারণ ওই মানে বাজেট অনুযায়ী আমাদের ওই রুম কিন্তু একদমই না, মানে নেওয়ার কথাই না, সেখানে পুল থাকার কথা। উল্টে আমাদের এই যে হোটেলটা নিয়েছি, হোটেলে তো কোনো রুম তো ছিলই না, আর মানে একদমই মানে টাকা অনুযায়ী রুমটা সেরকম একটা না, প্লাস কোনো পুল ছিল না, যেটা সব থেকে বড় কথা। কিন্তু বাজেট কিন্তু ওরকম 2200 প্রায় নিয়েছে। তো এই দেখো, তারপরে আমরা সন্ধ্যেবেলায় খাচ্ছিলাম লেমন টি এখানে, আমি মানে পর লাস্টে খাইনি। তারপরে দীঘার ফুচকা ট্রাই করছিলাম, 10 টাকায় 3টে ফুচকা দিয়েছে আমাদেরকে, একদম জঘন্য খেতে, পুরো নরম, মানে একদম ভালো না। তো ফুচকাটা খেয়ে যেহেতু মুখটা একদম নষ্ট হয়ে গেছিলো, ওর জন্য তারপরে খেয়েছিলাম কোকা কোলা আর আইসক্রিম, সেটা তোমাদের সাথে আমি এখনও শেয়ার করিনি। আর আমার গলাটা না একদমই মানে বসে গেছে, জানি না কীভাবে, ঠিক করার উপায় যেন অবশ্যই।
তোমরা যদি ঠিক বলো।
তারপরে এই যে ব্যাগ দেখেছে, ব্যাগ কিনবো, আর কিনছিলাম আমার মার জন্য একটা ব্যাগ, আমার শাশুড়ি মার জন্য একটা ব্যাগ। তো এই যে ব্যাগগুলো ছিল না, দাঁড়াও দেখাই, ওই যে হাতে ধরেছি, এই ব্যাগগুলোই নিয়েছি। তো এই ব্যাগগুলো কেমন লাগছে জানিও। আমার মার জন্য পিঙ্ক কালার, শাশুড়ি মার জন্য ব্লু কালার একটা নিয়েছি। আর আমার ব্যাগ তো কিনেই দিয়েছে দেখলে। ও যেখানেই যাবে না কেন আমার জন্য কিছু না কিছু একটা কিনতেই হয়, মানে এটা ওর ম্যান্ডেটরি, ঠিক আছে। ও এই ব্যাগটা দেখেছে, বলছে এটা তোর মতন, তুই এরকম একটা ক্লিপ মাথায় দিবি দিয়ে পরবি। কিন্তু ইয়েলো কালারের ক্লিপ আমার কিনতে হবে যেহেতু নেই। তো তারপরে আমি একটু পরে দেখছিলাম কেমন লাগে। আর এখানে তোমাদেরকে এটাই বলছিলাম যে আমি দুটো ব্যাগ কিনেছি, শাশুড়ি মার জন্য আর আমার মার জন্য। তারপরে ওখান থেকে চলে এসেছিলাম। আর ওই যে সমস্ত কিছু চেক না করে নিলে ওর আর হয় না। তারপরে গাড়ির জন্য এখানে বসে বসে ওয়েট করছিলাম। অ্যাকচুয়ালি আমার পায়ে না প্রচুর ব্যথা হয়েছে, তো ভলিনি কিনে দিয়েছিল কিন্তু লাগাতেই ভুলে গেছি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর রাত্রিবেলা আমরা খেয়েছিলাম চিকেন কষা আর রুটি, যেটা আমি দেখাতে ভুলে গেছি কারণ আমাদের ঝগড়া হয়ে গেছিলো। টাটা।